আমার মর নির কত দিন বাকি আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি আমার মরণের কত বাকি আমি জানি আমি জানিলাম লাগো আমার মরণের কতদিন বাগে আজরা ইয়া যখন অস্তি দিবে দরি আজরা সিয়া যখন অস্তি দিবে দরি তখন আমার মনা ভাই করবে লোকাল কি আমি জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আমার কত দিন বাকি আরে হায়াতে হইল হাতে হাই রে হাইরে হইল পায়ে যে যা গাই মর লেখা সেই যা গাই সে মোরে আমি না গো আমার মরনের কত দিন বাকি আমার মর নে কত দিন বাকি আমি জানিনাম না গো আমার বরো কত দিন বাকি আরে চল্লিশ দিনের রাগে ভাইরে মোবো তের রে চল্লিশ দিনে রাগে ভাই রে তের নিশানি জমজুতে বদদואר নিব চোখে দিয়া আনন্দ আমি জানিLambda গো আমার মনে কত দিন বাকি এই পৃথিবীটা থাকার জায়গা নয় এই পৃথিবীতে বড় বড় রাজা বাদশা রাম নমরুদে থাকতে পারে নাই বাদশা জুলকার নাইন থাকতে পারে নাই ফেরাউন থাকতে পারে নাই নম্র থাকতে পারে নাই আমার আল্লাহ ডাক দিয়ে কই এই পৃথিবীতে থাকার পরে যারা আখরাতের কর্ম করে যারা আখরাত নিয়ে বেশি বেশি চিন্তা করে ওই মানুষগুলা হলো উত্তম মানুষ ওই মানুষগুলা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ আওয়াজ দেওয়া বলুন ঠিক না বেঠি ভাবে একটা মাছ একটা হাঁস প্রচন্ড ঠান্ডার মধ্যে থাকার পরেও তার শরীরের মধ্যে ঠান্ডা লাগে না তেমনি ভাবে একজন ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সে দুনিয়া তাকে পাত্র করতে পারবে না দুনিয়ার পাশাপাশি সে আখ রাত আঁকড়ে ধরবে আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠি এই জন্য মনে রাখবে দুনিয়ায় দুনিয়া করেছি যারাম চারাম দুনিয়ায় থাকতে পারে নাই তারা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পেতন নিজামুদ্দিন আজকে কোথায় তার বেতন কোথায় তার চাকরি কোথায় তার বেঙ্গলে কোথায় তার স্ত্রী কোথায় তার সন্তান কোনো কিছোর খবর নাই তার লাশের দিকে তাকায় দেখলাম সে ঘুমায়া রয়েছে হাজার মানুষ তার চেহারার দিকে তাকায় কিন্তু সে কারো দিকে তাকাইবার কোন ক্ষমতা না ঠিক না বলে মৃত্যু এমন এক জিনিস সব কিছু থেকে আপনাকে একাকার করে আপনাকে ঘুম পাড়িয়ে দেবে পৃথিবীর মানুষ যত কথা বলে কান্নাকাটি করে আপনার কোনো খবর থাকবে আপনি যদি ইমানদার না হন বেঈমান হয়ে মারা যান এক মাস দুই মাস তিন মাস পরে লাশের কোনো খবর থাকবে না লাশ যখন খুলবে লাশ খোলার পরে দেখবে যে তার শরীরটা পচে গেছে হাড্ডি গুণ আস্তে আস্তে করে মাটি খেয়ে ফেলতেছে ঠিক না এটাই বাস্তব এটি চরম বাস্তব যে বাস্তবতা আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা পৃথিবীতে কেউ থাকতে পারবো না যেই জায়গা থেকে এসেছি সেই জায়গায় আমার আপনাকে চলে যেতে হবে আওয়াজ দিয়ে এখন ঠিক না বে ঠিক ওই জায়গায় আমার আপনাকে চলে যেতে হবে কি হবে না